দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বা আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি কামারখালী সেতু নামে পরিচিত বা গড়াই সেতু নামে পরিচিত। আমরা সেই গড়াই সেতুর উপর দিয়ে মাগুরার অংশ থেকে ফরিদপুরের অংশে প্রবেশ করেছি এবং ফরিদপুরের ভেতরে যাচ্ছি। দেখছেন যে মধুমতি নদী দেখতে পাচ্ছেন যে এই নদীর উপরেই মূলত এই গড়াই সেতুটি গড়ে ওঠে। এক সময় এখানে ফেরি ছিল, ফেরির মাধ্যমে চলাচল করতে হতো মানুষকে, কিন্তু এই সেতু হবার পর থেকে সেই কষ্টের লাঘব ঘটে। দীর্ঘতম এই সেতুটি আজকে কিন্তু এখন পর্যন্ত যথেষ্ট শক্ত এবং ভালো রয়েছে। আমরা দেখি যে হয়তো 20 বছর 30 বছর পরে দেশের যে সেতুগুলো তৈরি হয় সেই সেতুগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কিন্তু এই সেতুটি কিন্তু এখন পর্যন্ত খুবই সুন্দর রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখতে চাই যে এই সেতুটির শেষ মাথায় গিয়ে যে সেতুটির ইতিহাস সম্পর্কে বা এই সেতুটির নির্মাণ কাল সেটি আপনাদেরকে জানাবো। দর্শক, আমরা দেখছি যে এই গড়াই সেতুটি উদ্বোধন করেছিলেন 31শে মার্চ 16 সালে, 31শে আষাঢ় 1398 সালে এবং 16ই জুলাই 1991 সালে ব্রিটিশ সরকারের সৌজন্যে কিন্তু এটি নির্মিত হয়েছে। এবং এখানে আমরা দেখছি যে বেগম খালেদা জিয়া তিনি এই সেতুটি উদ্বোধন করেছিলেন তখনকার প্রধানমন্ত্রী হিসেবে। আমরা দেখতে পাচ্ছি সেই সেতুটি। আর এই সেতুটি এমন একটা জায়গায় যে সেতুটির এক প্রান্তে আমরা দেখছি, এক প্রান্তে মাগুরা, অপর প্রান্তে ফরিদপুর। আমরা অবশ্য এখন ফরিদপুর অংশে রয়েছি। আর এখান থেকে পদ্মা সেতুর দূরত্ব 97 কিলোমিটার এবং ঢাকা 154 কিলোমিটার। দেখুন, এই সেতুতে কিন্তু অনেকেই ঘুরতে আসে প্রতিদিন। এই সেতুর চারপাশে যে প্রাকৃতিক পরিবেশ আর মনোরম দৃশ্য, এই দৃশ্য উপভোগে অনেকেই ছুটে আসেন, যার কারণে সেতুর পাশেই কিন্তু দেখুন যে ছোট ছোট খাবারের দোকান বা ফলের দোকান সেটি কিন্তু গড়ে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। তো আপনিও চাইলে এখানে আসলে পরিবার সহ বেড়াইতে ঘুরতে আসতে পারেন। এখানে স্থানীয়ভাবে উৎপাদন করা অনেক পণ্য মানে খাদ্যদ্রব্য সেটিও পাওয়া যায়, যেমন ফল পাওয়া যায়। এখন এই মুহূর্তে এই যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুরব্বী তিনি কিন্তু আম নিয়ে এসেছেন। রয়েছে শরবতের দোকান, কলা।
দর্শক, ফরিদপুরকে জানাবার উদ্দেশ্যেই, নতুন নতুনভাবে জানাবার উদ্দেশ্যেই মূলত আমাদের এই আয়োজন। প্রতিনিয়ত আমরা ফরিদপুরকে তুলে ধরবার চেষ্টা করি। আর আপনারা যারা নিয়মিত আমাদের সাথে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারা নতুন করে যুক্ত হয়েছেন, তারা পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন সেই প্রত্যাশা করছি। বিদায় নিচ্ছি আমি MI Tito.